কোটা আন্দোলনের নামে সম্প্রতি দেশ জুড়ে ধ্বংসযজ্ঞে জড়িতদের অবিলম্বে বিচারের আওতায় আনার দাবি জানিয়েছেন সাংবাদিক নেতারা। মানববন্ধনে তারা বলেছেন, এই ধ্বংসযজ্ঞের দায় বিএনপি এবং জামায়াতকেই নিতে হবে। জাকিয়া আক্তারের রিপোর্ট।
কোটা সংস্কার আন্দোলন ঘিরে গত আঠারো ও উনিশ জুলাই সারা দেশে ছড়িয়ে পড়ে সহিংসতা। হতাহত হয়েছেন শিক্ষার্থী, পথচারী ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যসহ বহু মানুষ। তথ্য সংগ্রহ করতে গিয়ে প্রাণ হারিয়েছেন সাংবাদিকও। সহিংসতায় সরকারি ও বেসরকারি বহু স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। মুক্তিযুদ্ধের চেতনার সাংবাদিক ফোরামের আয়োজনে জাতীয় প্রেস ক্লাবের সামনে প্রতিবাদ কর্মসূচি। মানববন্ধনে অংশ নেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন, ঢাকা সাংবাদিক ইউনিয়ন, ঢাকা রিপোর্টার্স ইউনিটি ও জাতীয় প্রেস ক্লাবের নেতারা।
ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে সেই স্বাধীনতা বিরোধী রাষ্ট্রবিরোধী শক্তি অপশক্তি যে রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, যে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলো ধ্বংস করেছে, তাতে বোঝা যায় তারা বাংলাদেশের স্বাধীনতা বিশ্বাস করে না।
এই শান্তিপূর্ণ আন্দোলনের মধ্যে তৃতীয় পক্ষ ঢুকে বাংলাদেশের সমস্ত অর্জনকে তারা আক্রমণ করেছে। এই সাংবাদিক হত্যাকাণ্ড এবং সাংবাদিকদের উপরে যারা আক্রমণ করেছে তাদের বিচারের কাঠগড়ায় আনতে হবে।
এই স্বৈরাচার শব্দটা কার? এই স্বৈরাচার শব্দটা হলো পরবর্তীকালে যারা আন্দোলনটাকে ছিনতাই করে নিয়ে গেল সেই বিএনপি জামাত চক্র।
সকল সাংবাদিক সমাজকে অনুধাবন করতে হবে যে তাদের শত্রু কারা, কারা তাদেরকে বাধা দিয়েছিল, কারা তাদের উপর হামলা করেছিল।
দেশের উন্নয়ন বাধাগ্রস্ত করতে সরকারি স্থাপনায় হামলাকারীদের কঠোরভাবে দমন করার আহ্বান জানান সাংবাদিকরা।
আগুন সন্ত্রাস করে, দেশে নৈরাজ্য সৃষ্টি করে, অরাজকতা সৃষ্টি করে, মানুষ মেরে গণতান্ত্রিক পন্থায় সরকার পতনের কোনো নজির নেই। এদেশের মানুষের কাছে স্পষ্ট হয়ে উঠেছে এই ধ্বংসাত্মক কার্যক্রমের জন্য দায়ী বিএনপি, জামাত এবং শিবির, তার সাথে যোগ হয়েছে জঙ্গি বাহিনী।
দেশবিরোধী ষড়যন্ত্রকারীদের রুখতে সরকারকে আরও দূরদৃষ্টি সম্পন্ন ও বিচক্ষণ হওয়ার পরামর্শ দেন সাংবাদিক নেতারা। Zakia Akter, Channel I, Dhaka.